আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি অবস্থান করতেছি ভোলা জেলার আরও একটি অন্যতম একটি বিনোদন কেন্দ্র tofayel uddan অথবা গাড়িঘাটা।
এই tofayel uddan বা গাড়িঘাটার সৌন্দর্যগুলো আপনাদেরকে মুগ্ধ করবে। তাই তো এই সৌন্দর্য দেখার জন্য ভোলা জেলার বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসে এই tofayel uddan বা গাড়িঘাটাতে। তেতুলিয়া নদীর পাড়ে অবস্থিত এই tofayel uddan বেশ পরিচিতি অর্জন করেছে ইতিমধ্যে পুরো ভোলা জেলায়। এখানে চোখ জুড়ানো এই দৃশ্যগুলো আপনাকে মুগ্ধ করবে। যেমন ধরেন ব্লকের উপরে সুন্দরভাবে কালার করে ফুটিয়ে তোলার দৃশ্য এবং সেই সাথে সামনে তেতুলিয়া নদীতে এইরকম ভিউ আর আকাশের অপরূপ সৌন্দর্য তো আছেই। সব মিলিয়ে আপনাকে মুগ্ধ করবে এই তোফায়েল উদ্যানের সৌন্দর্যগুলো। হ্যালো ভাই বেড়াদার, আত্মীয় স্বজন, বাংলার জনগণ, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি চলে গেলাম ভোলার অন্যতম একটি বিনোদন কেন্দ্র tofayel uddan, যা তেতুলিয়া নদীর তীরে অবস্থিত। ভোলা জেলার বোরহানউদ্দিন থানায় যতগুলো বিনোদন কেন্দ্র রয়েছে তার মধ্যে অন্যতম সেরা হলো এই tofayel uddan বা গাড়িঘাটা। আওয়ামী লীগের অন্যতম একজন নেতা এবং সাবেক বাণিজ্যমন্ত্রী তোফায়েল আহমেদের বাড়ির কাছেই কিন্তু এই tofayel uddan বা গাড়িঘাটা নামে এই পার্কটি অবস্থিত, যেখানে ভোলা জেলার বিভিন্ন প্রান্ত থেকে নানান শ্রেণীর মানুষ ছুটে আসে এই সৌন্দর্য বা তোফায়েল উদ্যানের সৌন্দর্য উপভোগ করার জন্য। বিশেষ করে সরকারি ছুটি সহ উৎসবমুখী ছুটির দিনগুলোতে এখানে ব্যাপক পরিমাণে ভিড় বা জনস্রোত দেখা যায়। এখন যে লঞ্চটি দেখতে পাচ্ছেন, এই লঞ্চটি হলো বোরহানউদ্দিন লঞ্চঘাট থেকে ছেড়ে যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে। লঞ্চ, নৌকা, নদী এবং এই আকাশের দৃশ্যগুলো আপনাকে অবশ্যই মুগ্ধ করবে, যেমনটা এখন দেখতেছেন এই ভিডিওতে। চোখের সামনে এরকম দৃশ্য দেখলে আশা করি আপনারও আমার মতো ভালো লাগবেই। তো যারা যারা তেতুলিয়া নদীর তীরে অবস্থিত এই tofayel uddan বা গাড়িঘাটাতে ইতিমধ্যে গিয়েছেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, আর যারা যাননি তারা অবশ্যই একবার হলেও অন্তত ঘুরে আসবেন বা দেখে আসবেন, এনজয় করে আসবেন, অর্থাৎ উপভোগ করে আসবেন তোফায়েল উদ্যানের সৌন্দর্য।
যতই দিন যাচ্ছে এই tofayel uddan-এর সৌন্দর্য বৃদ্ধি করার চেষ্টা চলতেছে, তার প্রমাণও আপনারা দেখতেছেন এই ভিডিওতে। তো যাই হোক, আমরা এবার বোট নিলাম, অর্থাৎ নৌকা নিলাম। নৌকা নিয়ে মানে নদীর ভিতরে একটু ঘুরবো, সেজন্য আমরা কয়েকজন ভাই ব্রাদার মিলে একটি নৌকা নিলাম এবং চরের উদ্দেশ্যে রওনা হলাম। যদিও চর ডুবন্ত ছিল, কারণ যে সময় আমরা এখানে ছিলাম তখন আর কি প্রচুর পানি ছিল, অর্থাৎ জোয়ারের সময় ছিল। তো সেজন্য কিন্তু চরটি ডুবন্ত অবস্থায় দেখা যাচ্ছে, আপনারা দেখতেছেন। এখানে কিন্তু চর, এখানে অনেকেই ধান চাষ করেন। এটি কিন্তু অনেক বড় একটি চর, আপনারা দেখতেছেন। তো আমরা একটি ঘুল্লা দিয়ে কিন্তু আবার সেই ঘাটে ফিরে যাই, অর্থাৎ সেই পার্কে আবার পৌঁছে যাই।